দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আমরা আমাদের ধানের জমিতে কেন ফিটকিরি ব্যবহার করব, অর্থাৎ পটাশিয়াম অ্যালাম কেন ব্যবহার করব, পটাশিয়াম অ্যালাম বা ফিটকিরি কেন ব্যবহার করব। তো চলুন দর্শক বন্ধুরা, জানা যাক কেন আমরা জমিতে ফিটকিরি ব্যবহার করব। ফিটকিরি ব্যবহার করলেই বা এই ফিটকিরি ব্যবহার করলেই বা আমাদের ধানের ক্ষেতে কি লাভ হবে। তো চলুন সেই বিষয়টি নিয়েই আলোচনা করি এবং আমরা আজকে জানব ফিটকিরি ব্যবহার করলে কি লাভ আমাদের ধানের জমিতে। দর্শক বন্ধুরা, মূল কথায় আসার আগে একটা কথা বলে রাখি, যেহেতু একটি বিষয় নিয়ে আমি আলোচনা করব সেই ক্ষেত্রে এর পুরোপুরি ধারণা থাকাটাই বেস্ট এবং বেটার। উপরাউপরি কোনো রকম ধারণা দিয়ে আমি আমার কোনো ভিডিও শেষ করতে চাই না, সেটা আমার পরতে পরবর্তীতে স্বস্তি দেয় না। তো সেই জন্য বিষয়টি একটু গভীরে যেয়ে হলেও আমরা বুঝবো। এতে যদি আমার কথা মনে হয় যে কাজের থেকে কথা বেশি, তাহলে আপনি এখনই স্ক্রল করে উপরে উঠে যান। আর যেই সকল বন্ধুরা জানতে চাচ্ছেন তারা ধৈর্য ধরে পুরোটি সময় জুড়ে থাকবেন এবং শুনবেন। তো চলুন দর্শক বন্ধুরা, আমরা প্রথমে জানি আমরা কেন ফিটকিরি ব্যবহার করব আমাদের ধানের জমিতে। দর্শক বন্ধুরা ও চাষি ভাইরা, শুরুতে বলে রাখি, আমাদের সব ধানের জমিতেই যে ফিটকিরি ব্যবহার করতে হবে এমনটা কিন্তু না। আমরা সেই সকল জমিতে ফিটকিরি ব্যবহার করব যেই সকল জমিতে আমরা সার প্রয়োগ করার পরেও মনে হচ্ছে যে আসলে আমাদের সারগুলো ঠিকঠাক লাগতেছে না, ঠিকঠাক ধরতেছে না, আমাদের গাছ যেই ধানের গাছগুলো লাগাইছি সেই গাছগুলো সারগুলো নিচ্ছে না। যদি এই রকম দেখা যায় সেই ক্ষেত্রে আমরা ফিটকিরি ব্যবহার করব। কিন্তু কেন ব্যবহার করব এখন আমরা জানি যে আমরা আসলে কেন ব্যবহার করব। দর্শক বন্ধুরা, জমিতে আসলে যেই পুষ্টি উপাদানটা আমরা দেই, জমিতে যেভাবে আমরা সারগুলো দেই, এটার প্রধান কারণ হচ্ছে আমাদের উদ্ভিদ, অর্থাৎ যেই গাছগুলো আমরা চাই চারাগুলো লাগাইছি সেই চারাগুলো সেই সারটুকু নিবে, সেই খাদ্যটুকু নিবে। কিন্তু এই যে সারের খাদ্য দেওয়া বা সহজলভ্যতা, সারের গ্রহণযোগ্যতা, এটা সম্পূর্ণ নির্ভর করে হচ্ছে মাটির রাসায়নিক একটি গুণের উপর, যেটাকে আমরা বলতেছি অম্ল বা পিএইচ মান। এই অম্লত্ব গুণের উপরেই কিন্তু আসলে মাটির সারটা গ্রহণ করে এবং এইখান থেকেই সারের সহজলভ্যতা হিসাবে উদ্ভিদ নেয়। তো চলুন দর্শক বন্ধুরা, আমরা জানি যে আসলে এই অম্লত্ব বা পিএইচটা কি, কেন সারের সাথে এই অম্লত্ব বা পিএইচ জড়িত, কেন এটি এত গুরুত্বপূর্ণ হলো। পিএইচ হচ্ছে মাটির সেই সকল গুণ, অর্থাৎ এই পিএইচ এর উপরে নির্ভর করে উদ্ভিদ কোন পুষ্টি উপাদান কতটুকু পাবে। এক কথায় যদি আমরা বলি তাহলে আমরা বলবো উদ্ভিদের পুষ্টি উপাদানের প্রাপ্যতা এই পিএইচ মানের উপরেই নির্ভর করে থাকে। এই ক্ষেত্রে বোঝাই যাচ্ছে যে উদ্ভিদের যে পুষ্টি মান গ্রহণ, এটা সম্পূর্ণ পিএইচ মানের উপরেই নির্ভর করে। এই পিএইচ মান সাধারণত এক থেকে চোদ্দ অবধি পর্যন্ত হয়, বা এই অম্লত্ব মানটা এক থেকে চোদ্দ অবধি পর্যন্ত হয়।
এক থেকে সাত পর্যন্ত এটাকে বলতেছি আমরা অম্লমান, আট থেকে চোদ্দ পর্যন্ত এটি হচ্ছে ক্ষারীয় মান। তো এক থেকে সাত পর্যন্ত অম্ল এবং আট থেকে চোদ্দ পর্যন্ত এটি হচ্ছে ক্ষারীয়। এর যে মাঝখান সেটা হচ্ছে সাত, এটা হচ্ছে নিউট্রাল মাটি বা একেবারে আদর্শ মাটি। এই আদর্শ মাটি ধরা হয় এই সাতের মাঝামাঝি যে অংশটি, এই অংশটি, অর্থাৎ সাড়ে ছয়, ছয় পয়েন্ট পাঁচ থেকে সাত পয়েন্ট পাঁচ পর্যন্ত এই যে পয়েন্টটা, এই যে মাপটা, এটাকেই আমরা বলতেছি আদর্শ মাটি। অর্থাৎ আদর্শ মাটি বলার কারণটা হচ্ছে যেই সকল পুষ্টি উপাদান উদ্ভিদের জন্য অত্যাবশ্যকীয় সেই সকল পুষ্টি উপাদানেই দেখা যায় যে এই যে ছয় পয়েন্ট পাঁচ থেকে সাত পয়েন্ট পাঁচ এই যে মাপটা, এই মাপের মধ্যেই থাকে এবং অধিকাংশ উদ্ভিদ এই মাপের পিএসএ সর্বোচ্চ ভালো জন্মায় এবং ফল প্রদান করে। তো আমাদের মাটিগুলো অনেক সময় দেখা যায় অনেক অনেক রাসায়নিক দ্রব্য প্রয়োগের ফলে কিংবা বিভিন্ন পাহাড়ি ঢলের ফলে, অধিক বৃষ্টিপাতের ফলে কিংবা জলবায়ুর চেঞ্জের কারণে এই যে মানটা, এটা সবসময় নিউট্রালে থাকে না। এটা অনেক সময় দেখা যায় যে অধিক অম্ল হয়ে গেছে, আবার অনেক সময় দেখা যায় অধিক ক্ষারীয় হয়ে গেছে। তো এখন আমাদের কাজ হচ্ছে আমরা যদি এই মাটিটাকে আদর্শ অর্থাৎ আদর্শ পিএসএ আনতে পারি, তাহলে কিন্তু আমরা যে সকল সারই হোক না কেন যা প্রয়োগ করব সেইটাই আমাদের উদ্ভিদ গ্রহণে সহজলভ্যতা পাবে, অর্থাৎ সহজেই উদ্ভিদটা গ্রহণ করবে এবং যে জমিতে আমরা প্রয়োগ করছি সেই সারটা জমিতে ধরবে। তো আমরা আগে জানছি যে এটার মান থাকে চোদ্দ, সাড়ে সাত পার হইলে সেটাকে আমরা বলি অধিক ক্ষারত্ব এবং সাড়ে ছয়ের নিচে আসলে সেটাকে আমরা বলি অধিক অম্লত্ব। এখন আমাদের কাজ হচ্ছে এটাকে নিউট্রালে আনতে হবে। যদি আমরা নিউট্রালে আনতে পারি তাহলেই আমাদের উদ্ভিদগুলো প্রয়োজনীয় পুষ্টি উপাদান সহজেই গ্রহণ করতে পারবে। এখন ধরে নেওয়া যাক যে আমাদের জমির যেই পিএস মানটা আছে সেটা সাড়ে সাতের উপরে চলে গেছে, অর্থাৎ ক্ষারত্ব হয়ে গেছে। এই ক্ষারত্ব যখন হয়ে যাবে সেই সময় আপনি আপনাকে এই সময় একটা চার্ট দেখাচ্ছি, এই চার্টটাতে আপনি লক্ষ্য করেন যে সকল পুষ্টি উপাদান আছে কিন্তু ছয় পয়েন্ট পাঁচ থেকে সাত পয়েন্ট পাঁচের মধ্যে, কিন্তু আমার যে জমি সেটা ধরে নিলাম আটের দিকে চলে গেছে। তাহলে আটের দিকে দেখেন নিচ পাশে কিন্তু যদি ধানের শিকড় যায় তাহলে কোনো রকম সার কিন্তু পাচ্ছে না। তো এইখান থেকে যদি আমরা টেনে আনতে পারি এই সাইডে, তাহলেই কিন্তু আমাদের যে রোয়াগুলো লাগাইছি সেই রোয়াগুলো সার পাবে এবং দ্রুত সার লাগবে। আমরা যে চাচ্ছি যেভাবে যে আমার জমিতে সার লাগার কথা, আমার উদ্ভিদগুলো চারাগুলো ভালো হওয়ার কথা, আমার ধানের চারা লেগে যাওয়ার কথা, তখনই কিন্তু লাগবে, তখনই আমাদের যে সারগুলো আমরা ব্যবহার করছি সেটা কাজ করবে।
তো এখন ওই জায়গা থেকে আমরা টেনে আনবো কিভাবে? টানে আনার জন্য যেহেতু ক্ষারত্বে বাড়ে গেছে, সেহেতু আমরা যদি সেখানে অম্লত্ব কোনো দ্রব্য প্রয়োগ করি তাহলেই কিন্তু ওইটা ক্ষার ভেঙে অম্লর দিকে চলে আসবে। অর্থাৎ যেই এক থেকে দুই পয়েন্ট ওই সাইডে বাড়ছে সেটা যখনই আমরা অম্ল প্রয়োগ করব তখনই অম্ল যোগ হয়ে ক্ষার ভেঙে অম্লর দিকে চলে আসবে। অর্থাৎ আমরা যে বলতেছি আদর্শ পিএইচ ছয় পয়েন্ট পাঁচ থেকে সাত পয়েন্ট পাঁচে এই দিকে কিন্তু চলে আসবে। তো এখন এই জন্যই আমরা ওইখানে অম্ল প্রয়োগ করব। এখন অম্ল হিসাবে আমি আগেই বলছি যে অম্ল হিসাবে আমাদের প্রয়োগ করতে হবে আসলে ফটকিরি। আমরা যে সহজে সহজলভ্যভাবে যেটি পাবো এবং জমিতে যেটি গ্রহণযোগ্য সেটি হচ্ছে ফটকিরি বা পটাশিয়াম এলাম। এই ফটকিরি এক ধরনের টক, টক জাতীয়। এই টক যখনই আমরা ক্ষারের মধ্যে দিব তখনই কিন্তু সেটাকে ক্ষারকে ভেঙে সেটাকে অম্লর দিকে টেনে নিয়ে আসবে। অর্থাৎ যখনই ফটকিরি পানিতে পড়বে তখনই কিন্তু সেইখানে এক ধরনের অ্যাসিড তৈরি করবে, যেটা সালফারিক অ্যাসিড তৈরি করবে এবং সেটা টক হয়ে যাবে, টক হবে, অম্ল হবে। হওয়ার পরে সেই ক্ষার ভেঙে কি হবে, অম্লর দিকে চলে আসবে। অর্থাৎ আমাদের মাটি যে আদর্শ মাটিতে আসার কথা সেই আদর্শ মাটিতে আসবে। এই জন্য এখন আমরা এই ফটকিরি কতটুকু ব্যবহার করতে পারি পার বিঘা জমির জন্য, অর্থাৎ তেত্রিশ শতাংশ যে জমি সেটাতে আমরা কতটুকু ব্যবহার করতে পারি। দর্শক বন্ধু, এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় যে যেহেতু আমরা এর সাড়ে ছয় থেকে সাড়ে সাতের নিচে আবার নিয়ে আসবো না, সেই জন্য এর একটা নির্দিষ্ট মাপ আছে। এই নির্দিষ্ট মাপ হচ্ছে আমরা প্রতি বিঘা জমির জন্য পাঁচশো গ্রাম করে ফটকিরি ব্যবহার করতে পারবো। যদি আমাদের জমিতে ধান লাগানো থাকে, অর্থাৎ রোয়া লাগানো থাকে, এই জমিতে আমরা সর্বোচ্চ পাঁচশো গ্রাম করে যদি ফটকিরি ব্যবহার করি তাতেই কিন্তু এনাফ, এর বেশি ব্যবহার করা যাবে না। তো এই পাঁচশো গ্রাম ফিটকিরি আমরা যেভাবে ব্যবহার করতে পারবো সেটি হচ্ছে প্রথমে এই ফিটকিরিগুলো এইটা কিন্তু এই যখন এই যখন এইরকম টুকরা থেকে অথবা এর চেয়ে বড় টুকরাও থাকতে পারে। তো এইটাকে আমরা ভাঙবো, ভাঙে একটা সারের সাইজে নিয়ে আসবো। যে ধরনের যে দানাদার সারগুলো আছে অর্থাৎ মালার কাঠের সাইজে নিয়ে আসবো। আনার পরে এটি আমাদের পুরো জমিতে আমরা যদি ছিটিয়ে দিই তাহলে কয়েকদিনের মধ্যে সেই ক্ষারত্ব ভেঙে যাবে, দিয়ে আমার জমি যে অধিক ক্ষার ছিল সেটা ভেঙে অম্লর দিকে চলে আসবে। আর সার মানে অর্থাৎ সাড়ে ছয়, ছয় পয়েন্ট পাঁচ থেকে সাত পয়েন্ট পাঁচের দিকে আসবে। যেই আসবে সেই কিন্তু সকল সার কাজ করা শুরু করে দিবে। এখন এটা যে বরাবরই আবার ক্ষার থাকে সেটা কিন্তু নয়, এটা অনেক সময় অম্লর দিকেও আসতে পারে। অর্থাৎ আপনার প্রেশার হলো, আপনি প্রেশার মান না মেপে ওষুধ খাওয়ার মতন একটা কাজ। সেই ক্ষেত্রে সর্বোচ্চ ভালো হবে যে আপনার প্রেশার মেপে প্রেশারের ওষুধ খাওয়া ভালো। অর্থাৎ আপনার প্রেশার হাই হলেও আপনার সমস্যা হয়, লো হলেও সমস্যা হয়। এখন আপনার নিউট্রালে আনার জন্য যেটি ব্যবস্থাপনা নিতে হবে সেই ব্যবস্থাপনায় নিলে আপনার ভালো। এই যে আমরা কি করলাম যে পটাশিয়াম অ্যালাম বা ফটকিরি ব্যবহার করে ওই সাইড থেকে নিয়ে আসলাম। এটার পা ছাড়াও কি আর কোনো ব্যবস্থা আছে? এটা ছাড়াও আর ব্যবস্থা আছে, সেটি হচ্ছে ভালো মানের জিপসাম যদি আপনারা প্রয়োগ করতে পারেন। জিপসামের অনেক কাজের মধ্যে একটি কাজ হচ্ছে সে ক্ষারত্বকে ভেঙে অম্লর দিকে নিয়ে আসে, এবং অম্লর দিকে শুধু আনে না, এটি একটি দীর্ঘস্থায়ী এবং মজবুত অম্লত্ব পিএস মানে দাঁড় করায় এবং আদর্শ পিএস এর মধ্যে নিয়ে আসে, অর্থাৎ ছয় পয়েন্ট পাঁচ থেকে সাত পয়েন্ট পাঁচের মধ্যে নিয়ে আসার কাজ হচ্ছে জিপসাম বা জিপসার যেটাকে আমরা বলি। তো আমাদের আজকের টপিক ছিল যে আমরা কিভাবে আমাদের ধানের জমিতে পিএস মান, অর্থাৎ ধানের জমিতে কিভাবে ফটকিরি ব্যবহার করব, কেন ফটকিরি ব্যবহার করার প্রয়োজন আছে। তো ফটকিরি ব্যবহারের প্রয়োজন আছে এই কারণে যে আমার জমি দীর্ঘদিন বিভিন্ন রাসায়নিক পদার্থ পাওয়ার কারণে, বিভিন্ন রাসায়নিক সার, এলোপাথারি কীটনাশক ব্যবহারের কারণে এটার ক্ষারত্বটা বেড়ে গেছে। এই ক্ষারত্ব বেড়ে যাওয়ার কারণে আমার জমিতে সারগুলো কাজ করতেছে না। তাই আমরা ফটকিরি ব্যবহার করে আমাদের জমির ক্ষারটা ভাঙবো এবং অম্লত্বের দিকে, আদর্শ পিএস এর দিকে নিয়ে আসবো। আসার পরে আমাদের যে সারগুলো ব্যবহার করব সেগুলো জানি কাজ করে। দর্শক বন্ধুরা, এই ফটকিরি আপনারা সহজেই আপনার যে বাজার আছে এই বাজারের পাশারের দোকানেতে পেয়ে যাবেন, সেখান থেকে এনে আপনারা ব্যবহার করতে পারেন। এবং আপনি একজন সচেতন কৃষক হয়ে আপনার কাজ হবে আপনার যে জমিটা আপনি প্রতি বছরই চাষ করতেছেন সেই জমিটা পিএস মেপে নেওয়া, কারণ এই পিএস এর উপরেই নির্ভর করে আপনার জমিতে কোন সার কতটুকু করে লাগবে, কোন সার কতটুকু করে পাবে আপনার ফসলের জন্য। তো এই পিএস মাপা খুবই সহজ। আপনার এলাকার উপসহকারী কৃষি অফিসারের কাছেই যদি আপনি বলেন, তার কাছেই একটি পিএস মিটার থাকে। এই পিএস মিটারটি আপনার জমিতে প্রয়োগ করলে সেখানে আপনি এক মিনিটের মধ্যেই জানতে পারবেন আপনার জমিনের পিএস মান কত। অর্থাৎ আপনার জমিনের প্রেসার যেটা বলি আমরা, এই প্রেসার আপনি এক মিনিটের মধ্যে জানতে পারবেন যে এটা আসলে হাই না লো। তো নিউট্রালে আনতে গেলে আমি কয়েকটা ওয়ে দেখে দিছি, তার মধ্যে একটি হচ্ছে ক্ষার যদি বেড়ে যায় সেই ক্ষেত্রে আপনি অম্ল দ্রব্য প্রয়োগ করে ক্ষারের দিকে আনবেন, এবং অম্লত্ব যদি বেড়ে যায় সেই ক্ষেত্রে আপনি চুন ব্যবহার অর্থাৎ ক্ষার ব্যবহার করে ব্যবহার করে অম্ল ভেঙে ক্ষারের দিকে নিয়ে আসবেন, অর্থাৎ আদর্শ পিএস এর দিকে নিয়ে আসবেন। সেই ক্ষেত্রে আপনার জমিতে আপনি ডলচুন ব্যবহার করতে পারেন পার শতকে চার কেজি হারে।
এটি একবার ব্যবহার করলে তিন থেকে চার বছর আপনার ব্যবহার করতে হবে না। এখন এই ডলচুন আপনারা যেভাবে ব্যবহার করবেন, যদি শুকনা জমি হয় সেই ক্ষেত্রে প্রথমে সেচ দিবেন, সেচ দেওয়ার পর যখন জো থাকবে অর্থাৎ মাটির দোলা করা যাবে, আবার ফেলে দিলে ফাটে যাবে, এইরকম একটা রস থাকাকালীন আপনি চুনটা দুই ভাগ দুই সাইড থেকে সমভাবে ছিটাবেন, জানি সমভাবে পরে। পড়ার পরে সাথে সাথে একটি চাষ দিয়ে মই দিয়ে একবারে ঢেকে দিবেন। এটি ঢাকার চার থেকে পাঁচ দিন পরে আপনি যে কোনো সবজি বুনবেন। আর বিশেষ করে যদি কোনো রকম ফসল থাকে সেই ক্ষেত্রে অবশ্যই চুন প্রয়োগ করা যাবে না এবং না করাটাই সর্বোচ্চ ভালো হবে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের মতন। আমি চেষ্টা করছি স্বল্প পরিসরে বলার জন্য, তারপরেও মনে হয় অনেক কথা হয়ে গেল। এটাকে আপনারা বিরূপ মন্তব্য করে বিভিন্ন জনে বিভিন্ন কমেন্ট করতে পারেন, এতে আমার যায় আসে না। আমার এখান থেকে যদি একটা ব্যক্তিকে আমি আমার পূর্ণ মেসেজটি পৌঁছাইতে পারি, সেইখানেই আমি আমার সার্থকতা মনে করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতন এখানেই শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ।